আসসালামু আলাইকুম, আমি খন্দকার তৌহিদ ইমাম, 10 Minute School-এর Physics ইনস্ট্রাক্টর। আজকের ক্লাসে আমরা আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চ্যাপ্টার 7 পদার্থের গাঠনিক ধর্মের কয়েকটি ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে স্পর্শকোণ, কৌশিকতা এবং এই রিলেটেড আমরা কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে আসো আমরা একটু দেরি না করে শুরু করে ফেলি। আমরা সবার ফার্স্টে যেটা একটু বুঝবো সেটা হচ্ছে স্পর্শকোণ কি। আমরা যেমন হচ্ছে তরলের প্রপার্টি বা তরলের হচ্ছে ধর্ম হিসাবে বলতে পারি যে এই তরলের সান্দ্রতা এত, আবার এই তরলের পৃষ্ঠটান এত। সো এক একটা তরল ভেদে কিন্তু ওই তরলের সান্দ্রতার মান এবং ওই তরলের কিন্তু কি পৃষ্ঠটানের মান কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। ঠিক একইভাবে কোন একটা তরলের ক্যারেক্টারিস্টিক্স কেমন সেইটা বোঝানোর জন্য আমরা চাইলে বলতে পারি যে এই ক্ষেত্রে এই তরলটার স্পর্শকোণের মান এত, ওই ক্ষেত্রে তরলটার স্পর্শকোণের মান এত। স্পর্শকোণের মান থেকে আমরা কি বুঝবো তার আগে আমরা আশা করি বুঝতে পারছি যে স্পর্শকোণটা তাহলে কি। স্পর্শকোণ হচ্ছে তরলের বিভিন্ন যে ধর্ম আছে সেই বিভিন্ন ধর্মের মতন আরেকটা ধর্ম বা আরেকটা ক্যারেক্টারিস্টিক্স, যেই ক্যারেক্টারিস্টিক্স থেকে আমরা ধারণা করতে পারি কোনো একটা তরল কঠিন কোনো একটা পদার্থের উপর কিভাবে থাকবে। আমরা একটু ডেফিনেশনটা দেখি। তাহলে দেখো আমরা স্পর্শকোণকে কিভাবে ডিফাইন করতেছি। আমরা স্পর্শকোণকে ডিফাইন করতেছি কঠিন এবং তরলের স্পর্শবিন্দু। তাহলে আমরা সবার ফার্স্টে কঠিন এবং তরলের স্পর্শবিন্দুটা খুঁজে বের করি। সাপোজ এটা হচ্ছে একটা ওয়্যাক্স, ওয়্যাক্স মানে কি মোম, আর এটা হচ্ছে একটা পেইন্ট, মানে কোনো একটা ছবি বা ধরো আমরা ওই যে পেইন্ট মানে কোনো একটা কালারের উপর হচ্ছে একটা পানির ফোঁটা রাখা। এই জায়গায় দেখো পানির আরেকটা ফোঁটা বা আরেকটা ড্রপ রাখা, কিন্তু তোমরা দেখো মানে দেখতেই পাচ্ছ যে দুইটার শেপ কিন্তু ডিফারেন্ট। এই জায়গার পানিটা কিন্তু দেখো এই পৃষ্ঠটা বা এই কঠিন বা সলিড সারফেসের সাথে অনেকটা মিশে আছে, এইটা কিন্তু ওই সলিড সারফেসটার সাথে অতটা মিশে নেই, এটা একটু উঁচু হয়ে আছে। তাহলে দেখো আমাদের ফার্স্টে খুঁজে বের করতে হবে কি, আমাদের ফার্স্টে সেই স্পর্শবিন্দুটা খুঁজে বের করতে হবে। কোন স্পর্শবিন্দু? কঠিন এবং তরলের স্পর্শবিন্দু। সাপোজ এই যে দেখো কঠিন আর তরলের স্পর্শবিন্দু যেটা, সেই স্পর্শবিন্দু থেকে তরলটা ঘেঁষে বা তরলের মুক্ত পৃষ্ঠ ঘেঁষে তোমাকে একটি স্পর্শক আঁকতে হবে। তাহলে দেখো আমরা কিন্তু এই লেকচারের আগের লেকচারে আমরা যখন পৃষ্ঠটান নিয়ে আলোচনা করছিলাম তখনই কিন্তু আমরা বলছিলাম মুক্ত পৃষ্ঠ মানে কি। মুক্ত পৃষ্ঠ মানে যেই পৃষ্ঠটা বাতাসের সংস্পর্শে থাকে। তাহলে দেখো এটা হচ্ছে মুক্ত পৃষ্ঠ, এই তরলের জন্য এটা হচ্ছে মুক্ত পৃষ্ঠ। তাহলে এখন তোমার কাজ হচ্ছে এই স্পর্শবিন্দুটা থেকে মুক্ত পৃষ্ঠ ঘেঁষে একটা স্পর্শক আঁকতে হবে। সেম ভাবে আমার এইখানে কি আঁকতে হবে, এইখানে একটা স্পর্শক আঁকতে হবে। এখন এই স্পর্শকটা কঠিনের সাথে যেই কোণটা উৎপন্ন করবে সেটাই হচ্ছে আমার স্পর্শকোণ। তাহলে দেখো আমার কঠিনের সাথে কোন কোণটা তৈরি করছে, এই যে এই কোণটা তৈরি করছে। বাট দেখো অনেকের মনে হইতে পারে ভাইয়া কঠিনের সাথে তো এই কোণটাও তৈরি করছে, রাইট? দেখো ওই স্পর্শবিন্দু থেকে যে আমি তরলটার মুক্ত পৃষ্ঠ ঘেঁষে যে স্পর্শকটা আঁকছি, সেই স্পর্শকটা কিন্তু কঠিনের সাথে এই কোণটা তৈরি করছে, কঠিনের সাথে কিন্তু এই কোণটাও তৈরি করছে। বাট আমরা কোন কোণটা নিব? আমাদের কোণটা নিতে হবে যেই কোণটা তরলটাকে ধারণ করবে, বা যেই কোণটা নিলে ওই কোণের ভেতরে তরলটা থাকবে। আমি যদি এক্সাম্পলটা দেখাই, দেখো তুমি যদি কোণ হিসাবে এইটা নিতা, দেখো তো এই কোণের ভেতরে কি তরলটা আছে? নাই। কিন্তু তুমি যদি কোণ হিসাবে এইটা নাও, তাহলে দেখো এই কোণের ভেতরে তরলটা আছে। তাহলে আমাকে ওই কোণটা নিতে হবে যেই কোণটার ভেতরে তরলটা থাকবে। সেম ভাবে দেখো আমার এই জায়গায় এই কোণটা যেমন তৈরি করছে, আবার কিন্তু এইখানেও একটা কোণ তৈরি করছে, মানে এই যে স্পর্শকটা, এই কোণটাকে তুমি যদি নিতা, এটা কিন্তু তরলটার ভেতর, মানে তরলটাকে ভেতরে রাখতেছে না বা তরলটাকে ধারণ করতেছে না। বাট তুমি যখন এই কোণটা নিবা, দেখো এই কোণের ভেতরে কিন্তু তরলটা থেকে যাচ্ছে। তাহলে আমি এই যে কোণটা আইডেন্টিফাই করলাম, এই কোণটাই হচ্ছে আমার এই ক্ষেত্রে ওই তরলটার স্পর্শকোণ। এবং তোমরা একটু ভালো করেই তাকায় দেখতে পারতেছো, এটা কিন্তু একটা স্থূলকোণ। আর এটা কি? এটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রির চাইতে বেশি কম, আর স্থূলকোণ মানে কি 90 ডিগ্রির চাইতে বেশি। তাহলে দেখো আমরা কিন্তু বলতে পারি যে কোনো একটা তরলের যখন আমি বলবো যে স্পর্শকোণের ভ্যালুটা এত, স্পর্শকোণের ভ্যালুটা যদি তোমরা দেখো যে এটা একটা স্থূলকোণ আসছে, তাহলে তোমরা কি বুঝবা? ওই তরলটা ওই কঠিন সারফেসে মানে ছড়ায় নাই, মানে কঠিন সারফেসটাকে মানে পুরাপুরি ভিজাচ্ছে না, মানে অল্প একটু জায়গা জুড়ে আছে। দেখো এই এক্সাম্পলটা তুমি দেখতে পারো যে এইখানে আমার তরলটা কিভাবে আছে, এই তরলটা কিন্তু ছড়ায় যায় নাই বা পৃষ্ঠটাকে বেশি ভিজায় নাই। বাট এই ক্ষেত্রে কিন্তু কি হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু যেহেতু কোণের মানটা সূক্ষ্ম কোণ, এইটার সারফেসটা কিন্তু মোর ফ্ল্যাট, মানে একই পরিমাণ তরল অধিক সারফেস জুড়ে কিন্তু ছড়ায় আছে। তাহলে দেখো কোনো একটা তরলের যখন আমি মানে স্পর্শকোণের ভ্যালুটা বলে দিব, সেখান থেকে কিন্তু তুমি এই ধারণাটা করতে পারবা ওই তরল ওই সলিড সারফেসকে মানে একদম অনেকখানি জায়গা জুড়ে ভিজাইছে একই পরিমাণ তরল, নাকি অল্প একটু জায়গা জুড়ে ভিজাইছে। তাহলে এখন একটু আসো আমরা আরো কয়েকটা একটু এক্সাম্পল দেখি। তাহলে এখন একটু খেয়াল করো যে আমরা কি করছি, আমরা এখন তিন ধরনের তরল নিচ্ছি। আমরা কি কি তরল নিচ্ছি? আমরা প্রথমে হচ্ছে মার্কিউরি বা পারদ নিচ্ছি, আমরা মিল্ক বা দুধ নিচ্ছি, এবং আমরা সবার লাস্টে কি নিচ্ছি, আমরা পানি নিচ্ছি। এই তিন ধরনের তরল আমরা আমাদের স্কিনের উপর রাখছি। অর্থাৎ এই যে ইয়েলো কালার যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হিউম্যান স্কিন, ঠিক আছে? আমি একটু লিখে দিই, এটা হচ্ছে আমাদের স্কিন বা আমাদের চামড়া।
এই তিনটা তরল একটু খেয়াল করে দেখো, তিন ধরনের স্পর্শকোণ তৈরি করছে। তাহলে আমরা একটু দেখি যে কোন ক্ষেত্রে কেমন স্পর্শকোণ তৈরি হয়েছে। তাহলে দেখো আমাকে কি করতে হবে, আমাকে ফার্স্টে খুঁজে পাইতে হবে যে আমার স্পর্শবিন্দু কোনটা, আমার তরল এবং কঠিনের যেই জায়গায় স্পর্শ করছে সেই স্পর্শবিন্দু। দেন এই স্পর্শবিন্দু থেকে আমাকে কি আঁকতে হবে, একটি স্পর্শক আঁকতে হবে। তাহলে আমি এইটা যেটা পেয়ে যাবো এটাই হচ্ছে আমার থিটা। ঠিক একইভাবে খেয়াল করে দেখো, এই ক্ষেত্রে এটা হচ্ছে আমার স্পর্শবিন্দু, স্পর্শক আঁকলাম, এইটা হচ্ছে আমার থিটা। আর এই যে দেখো স্পর্শবিন্দু, এইটা হচ্ছে আমার স্পর্শক আর এটা হচ্ছে আমার থিটা। একটু ভালো করে তাকাইলেই দেখো তিনটা তরল তোমার স্কিনে কিন্তু একই ধরনের সূক্ষ্মকোণ তৈরি করে নেই, একই ধরনের স্পর্শকোণ তৈরি করে নেই। এই ক্ষেত্রে স্পর্শকোণের মানটা কিন্তু সূক্ষ্মকোণ, আর এটা তুমি বলতে পারো অলমোস্ট তোমার হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি। আর এই ক্ষেত্রে যেই কোণটা তৈরি করছে সেই কোণটা কিন্তু আবার হয়ে গেছে কি একটা সূক্ষ্মকোণ। আমরা কোণের এই বিভিন্ন মানগুলি থেকে চাইলে এইটাও বের করতে পারি আমাদের কোন ক্ষেত্রে অসঞ্জন বলের মানটা বেশি হবে এবং কোন ক্ষেত্রে সংশক্তি বলের মানটা বেশি হবে। এখন একটু খেয়াল করে দেখো, দেখো এই এক্সাম্পলটার দিকে যদি তাকাও তাহলে এখানে সংশক্তি বল কার কার মাঝে কাজ করবে? মার্কিউরি বা পারদ, পারদ কণার ভেতর বা অণুর ভেতর যেই বলটা কাজ করবে সেটা হচ্ছে সংশক্তি বল, এবং পারদ এবং চামড়ার ভেতরে যেই বলটা কাজ করবে সেটা হচ্ছে অসঞ্জন বল। দেখো তো আমার যদি এখানে অসঞ্জন বলটা বেশি হইতো তাহলে এইখানকার আরো বেশি পারদ এই তোমার স্কিন বা চামড়ার আকর্ষণে তোমার হচ্ছে এই স্কিনের কাছাকাছি চলে আসতো, তাহলে কি এইটা এরকম থাকতো নাকি এটা আরো ফ্ল্যাট সারফেস অনেকটা এইরকম দেখতে হয়ে যেত? তাহলে একটু বোঝার চেষ্টা করো, আমার এখানে অসঞ্জন বল আসলে অত বেশি না, অসঞ্জন বল যদি বেশি হইতো তাহলে তো এটা আরো ফ্ল্যাট হয়ে যেত। তাহলে আমি বলতে পারি এইখানের সংশক্তি বলটা বেশি, মানে পারদ পারদ আকর্ষণটা বেশি। এই কারণে দেখো বেশি বেশি পারদ ওদের নিজেদের কাছে, আমার স্কিনের কাছাকাছি পারদের সংখ্যা কি কম। কেন? কারণ এখানে অসঞ্জন বলের মান কম। সো আলটিমেটলি আমরা যেটা বলতে পারি, আমার যদি থিটার মানটা 90 ডিগ্রির চাইতে বেশি হয় বা আমার থিটাটা যদি স্পর্শকোণটা যদি আমার স্থূলকোণ হয়, তাহলে সেই ক্ষেত্রে সংশক্তি বলের মানটা বেশি হবে আসঞ্জন বলের চাইতে। ঠিক একইভাবে আমরা যদি পরের এক্সাম্পলটা দেখি, যদি আমরা কখনো দেখি স্পর্শকোণের মানটা 90 ডিগ্রি বা অলমোস্ট 90 ডিগ্রির কাছাকাছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি সংশক্তি বল এবং আসঞ্জন বলটা কি হবে, অলমোস্ট সেম হবে। অর্থাৎ এই ক্ষেত্রে মানে দুধের দুইটা কণার ভেতর যেই বলটা সেইটা এবং দুধ আর তোমার স্কিনের ভেতর যেই বলটা অর্থাৎ আসঞ্জন বলটা, এই দুইটা বলের মানটা কি হবে? অলমোস্ট সেম হবে। তাহলে লাস্টেরটা তোমরা বুঝেই গেছো, যদি আমার থিটাটা বা স্পর্শকোণটা আমার 90 ডিগ্রির চেয়ে কম হয় তাহলে সেই ক্ষেত্রে সংশক্তি বলটা হবে আসঞ্জন বলের চাইতে কম। তাহলে দেখো আমরা যেমন এক নাম্বার কথা আমরা হচ্ছে স্পর্শকোণের মান থেকে আমরা যেমন এইটা তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা স্পর্শকোণের মান থেকে যেমন এইটা বুঝে ফেলতে পারি যে ওইটা কোনো একটা সারফেসকে কতটুকু ভিজাবে, পাশাপাশি আমরা এইটাও ধারণা করে ফেলতে পারি যে আমার তরলটা যেই কঠিন পদার্থের সারফেসের ওপর আছে সেই কঠিন পদার্থের সারফেসে স্পর্শকোণের মানটা যত, সেই স্পর্শকোণের মানটা থেকে আমরা তখন এইটা ধারণা করতে পারবো যে এই তরল এবং এই কঠিন পদার্থের মাঝখানে যে সংশক্তি এবং আসঞ্জন বল আছে সেই সংশক্তি এবং আসঞ্জন বলের ভেতর কোন বলটার মান বেশি, কোন বলটার মান কম। এই ইনফরমেশনগুলি কিন্তু আমাদের এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট। সবাই বুঝতে পারছি? তাহলে এবার একটু আসো আমরা আমাদের পরের টপিকে চলে যাই। তাহলে এবার একটু আসো আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাই। আমরা আমাদের নেক্সট টপিকে যেটা দেখব সেটা হচ্ছে আমরা যেটাকে বলি হচ্ছে কৌশিকতা, মানে পানির এটা আরও একটা ধর্ম। যেমন আমরা একটা ধর্ম দেখে আসছি সান্দ্রতা, তারপর আরেকটা ধর্ম দেখে আসছি পৃষ্ঠটান, তারপর এই যে এক একটি স্পর্শকোণ তৈরি করে এটাও তরলের একটা ধর্ম। এর পাশাপাশি তরলের আরও একটা ধর্ম হচ্ছে তরলের কৌশিকতা, বা যেটাকে আমরা বলি ওই তরলটার ক্যাপিলারি অ্যাকশন। ক্যাপিলারি অ্যাকশনটা কি? তোমরা এই অ্যানিমেশনটার দিকে একটু তাকাও। তুমি যখন কোনো একটা মানে চিকন, খুব বেশি মোটা না, কোনো একটা চিকন পাইপকে যখন পানির ভেতরে নিমজ্জিত করো তখন দেখা যায় কি যে ধরো আমার পাত্রে এই পর্যন্ত পানি আছে এবং তুমি যখন এইখানে একটা চিকন একটা পানি মানে চিকন একটা পাইপকে নিমজ্জিত করছো, দেখা যায় পানির লেভেলটা এই পাইপের ভেতরে কি করে একটা নির্দিষ্ট কিছুটুক হাইট ওপরে উঠে যায়। এই যে পানির ভেতরে কিছুটা হাইট উপরে উঠে যাচ্ছে, এটাকেই আমরা বলি পানির ক্যাপিলারি অ্যাকশন বা পানির কৌশিকতা। তাহলে এখন একটু খেয়াল করি, তাহলে এখন আমরা একটু এটা বোঝার চেষ্টা করি যে এই যে কিছু পরিমাণ পানি বা কিছু পরিমাণ তরল কেন উপরের দিকে উঠে যায়। আমরা দেখব কিছু পরিমাণ তরল নিচের দিকেও নেমে যেতে পারে, বাট তার আগে আমরা একটু এইটা বোঝার চেষ্টা করি যে কেন এই তরলটা উপরের দিকে উঠে যায়। তাহলে এখন একটু খেয়াল করো, যে আমরা যে এই লেকচারের আগের লেকচারে পৃষ্ঠটানের কনসেপ্ট পড়ে আসছিলাম, সেই পৃষ্ঠটানের একটি ইম্পর্টেন্ট কনসেপ্ট ছিল যে আমার মানে পৃষ্ঠটানের জন্য সারফেসটা টান টান হয়ে থাকতে চায়, এবং টান টান হয়ে থাকা মানে কি, ক্ষেত্রফল সর্বাপেক্ষা কম থাকতে হবে। অর্থাৎ ক্ষেত্রফল কম মানে কি, টান টান হয়ে আছে মানে পৃষ্ঠটানের জন্য ক্ষেত্রফলটা কম হয়ে আছে। তাহলে একটু চিন্তা করো তো, পানির সারফেসটা ধরো এইরকম, আরেক জায়গায় পানির উপরের সারফেসটা এইরকম। তাহলে তোমরা একটু বলো তো কোন জায়গার মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফলটা কম? দেখো অবশ্যই এটার মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফলটা কম, এই জায়গার মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফলটা বেশি। তাহলে পানি বা যে কোনো তরল পৃষ্ঠটানের জন্য ক্ষেত্রফল যেহেতু কম রাখতে চায়, তাহলে তারা তাদের মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফলটা এইরকম রাখতে যাবে, রাইট? তাহলে আমি একটু ছবিটা একটু আঁকি। তাহলে ধরো যে এই যে আমার একটা পাত্র আছে, এই পাত্রের ভেতরে আমি কি করছি, এই যে এই পাত্রের ভেতরে আমি এই যে একটা পাইপকে নিমজ্জিত করছি, ঠিক আছে? এই পাত্রর ভেতরে সাপোজ এই যে এতটুকু পানি ছিল, তাহলে এই যে পানিটা এই লেভেল পর্যন্ত থাকতে যাবে, এবং পানিটা কিভাবে থাকতে যাবে, এরকম ফ্ল্যাট ভাবে থাকতে যাবে। কার জন্য? পৃষ্ঠটানের জন্য। কিন্তু আমরা তো আবার মাত্র কি পড়ে আসলাম, স্পর্শকোণের কনসেপ্ট পড়ে আসলাম। স্পর্শকোণের কনসেপ্ট যখন পড়লাম তখন আবার দেখলাম কোন একটা তরল কঠিনের সংস্পর্শে গেলে সেখানে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে বা একটা বাঁকাভাবে থাকে। অর্থাৎ এই যে দেখো এই জায়গার পানিটা এই যে আমার কঠিন সারফেসের সংস্পর্শে যে আসে, ওইটা একটা স্পর্শকোণ তৈরি করবে না? এবং পানি এবং কাচের ক্ষেত্রে যে স্পর্শকোণটা তৈরি করে সেটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ। অর্থাৎ এই জায়গার পানিটা এইরকম বাঁকা হয়ে থাকতে যাবে। দেখো এরকম বাঁকা হয়ে যখন থাকবে তখন তোমার কাজ হবে কি, তখন তোমার কাজ হবে তুমি এই যে কঠিন এবং তরলের স্পর্শবিন্দু থেকে তুমি একটা স্পর্শক আঁকবা, তুমি এখানে কি পাবা, তুমি কিন্তু এখান থেকে একটা স্পর্শকোণের মানটা পেয়ে যাবা। তাহলে দেখো দুইটা কথা আমরা বললাম। এক নাম্বার কথা হচ্ছে পৃষ্ঠটানের জন্য পানির সারফেসটা এইভাবে থাকতে চায় যেহেতু ক্ষেত্রফল কম, আর স্পর্শকোণের জন্য পানির এই সারফেসটা এইরকমভাবে বাঁকা হয়ে যায়, রাইট? এই যে এই দুই কর্নারে কি হয়, একটু উপরে উঠে যায়। তাহলে এই যে দুই কর্নারে যখন একটু উপরে উঠে গেল তখন সাথে সাথে পানিটা আবার কি করবে, তখন সাথে সাথে পানিটা কিন্তু আবার একদম ফ্ল্যাট হয়ে যেতে যাবে। তাহলে খেয়াল করে দেখো যে এই যে সারফেসটা টান টান হয়ে যাচ্ছে এবং আবার তোমার স্পর্শকোণ তৈরি করার জন্য এই সারফেসটার সাথে সাথে কি হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে। আবার পৃষ্ঠটানের জন্য ক্ষেত্রফল কমানোর জন্য এটা আবার সোজা হয়ে যাবে, আবার তোমার স্পর্শকোণের জন্য এটা এইভাবে বাঁকা হয়ে যাবে, তারপরে আবার কি হবে, পৃষ্ঠটান ক্ষেত্রফল কমানোর জন্য আবার সারফেসটা সোজা হবে, এবং দেখো আবার কিন্তু এইরকম স্পর্শকোণের জন্য এইভাবে বাঁকা হয়ে যাবে। তাহলে দেখো আলটিমেটলি পানির লেভেলটা এইখানে থাকার কথা থাকলেও একবার তোমার হচ্ছে কার কনসেপ্ট আসতেছে পৃষ্ঠটান, আরেকবার আসতেছে স্পর্শকোণ। এই দুইটা রিজনের জন্য আলটিমেটলি কিন্তু পানির লেভেলটা এরকম একটা সার্টেন হাইটে উঠে যাবে।
এখন তোমাদের অনেকের মনে হতে পারে ভাইয়া এইভাবে উঠতে উঠতে পানিটা তো তাইলে একদম মানে পাইপটার মানে পুরাটা উঠে যাওয়ার কথা এবং আস্তে আস্তে তো এই পানিটা এই দিক দিয়ে বেরো হয়ে যাইতে পারে। দেখো এই ঘটনাটা কেন ঘটবে না? কিছু পরিমাণ পানি যখন এই পাইপের ভেতরে উঠে গেছে, এইটুক পানির একটা ওজন মানে একটা ভর আছে, ভর থাকার কারণ মানে একটা ভর আছে, এবং এই ভর থাকার মানে হচ্ছে এই পানিটার নিচের দিকে কিন্তু একটা ওজন কাজ করবে, এবং যত বেশি পানি উপরে উঠবে এই ওজনটা, ভর যেহেতু বাড়বে ওজনটাও বাড়বে, তাহলে এই ওজনটা কিন্তু এই পানিটাকে নিচের দিকে টানবে, যেই কারণে কিন্তু এইটা নির্দিষ্ট একটা হাইটে ওঠার পর আর কিন্তু ওপরের দিকে উঠতে পারবে না। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি যে এই দুইটা কনসেপ্ট দিয়ে আমরা কি করতে পারি, এই যে পানির এই কৌশিকতাকে আমরা বা ক্যাপিলারি অ্যাকশনকে কিন্তু আমরা এক্সপ্লেইন করতে পারি। তাহলে এই এক্সাম্পলটা যে দেখলাম, এই এক্সাম্পল দেখলাম হচ্ছে আমরা যে যদি আমার থিটাটা কি হয়, থিটাটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ হয়, এই ক্ষেত্রে পানির লেভেলটা উপরে উঠে যাচ্ছে। বাট উল্টাটা যদি হয়, যে আমরা যেমন দেখলাম যে স্কিন আর মার্কিউরির ক্ষেত্রে থিটাটা ছিল একটা স্থূলকোণ, তাহলে দেখো তো সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। তাহলে দেখো যে ধরো আমার এই পাত্রের ভেতরে এখন আর পানি নাই, পাত্রের ভেতরে যদি এখন আর পানি না থেকে, ধরো পাত্রের ভেতরে এখন আর আমার পানি নাই, পাত্রের ভেতরে আমার কি আছে, সাপোজ পাত্রের ভেতরে আমি এখন রাখছি হচ্ছে মার্কারিকে। আচ্ছা, তাহলে পানির লেভেল পৃষ্ঠটানের জন্য এইখানে থাকতে যাবে, কিন্তু মার্কারি আর গ্লাস এদের মাঝখানের কোণটি স্থূলকোণ হইতে হবে। তাহলে স্থূলকোণ যদি হয় তাহলে এইটা কিন্তু আর এইভাবে বাঁকাবে না, বরং এইটা কিন্তু এইভাবে বাঁকাবে। দেখো এইভাবে বাঁকাইলে কি হবে, এই যে এইভাবে যদি বাঁকায় তাহলে এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে আমার কঠিন আর তরলটার স্পর্শবিন্দু, এবং তুমি যদি একটি স্পর্শক আঁকো এবং এই তরলটাকে নিয়ে যদি একটা কোণ চিন্তা করো, দেখো এই কোণটা কিন্তু আসবে স্থূলকোণ। তাহলে এই ক্ষেত্রে এই তরলটা কিভাবে বাঁকায় যাবে, এই তরলটা কিন্তু এই যে দেখো এইভাবে বাঁকাবে। আর পানির ক্ষেত্রে এটা কিভাবে বাঁকাবে, এইভাবে বাঁকাবে। তাহলে দেখো এটা এইভাবে বাঁকাইছে, একটু পরে পৃষ্ঠটানের জন্য সাথে সাথে আবার কি হবে, এটা ফ্ল্যাট হয়ে যাবে, আবার এটা স্পর্শকোণের জন্য এইভাবে বাঁকাবে, আবার ফ্ল্যাট হবে, আবার এইরকম ভাবে বাঁকাবে। এইরকম করতে করতে তুমি যদি এইরকম একটা পাইপকে তরলের ভেতরে নিমজ্জিত করো, এইরকম একটা পাইপকে তুমি যদি এই মার্কিউরির ভেতরে নিমজ্জিত করো, তাহলে সেই ক্যাপিলারি অ্যাকশনের কারণে কিন্তু এই ক্ষেত্রে এই তরলটা উপরে উঠবে না, বরং কিন্তু এটা নিচে নেমে যাবে। তাহলে আসো আমরা একটু পরের ফিগারটাই দেখো, এটাই দেখাইছে যে পানির ভেতরে এটা কি হচ্ছে, ক্যাপিলারি অ্যাকশনের জন্য এটা উপরে উঠে যাচ্ছে, বাট মার্কিউরির ভেতরে কিন্তু এটা নিচে নেমে গেছে। তাহলে তোমরা একটু এইটা মাথায় রাখবা, আমার অ্যাঙ্গেলটা যদি হয়, দেখো এই স্পর্শবিন্দুর থেকে আমি যখন স্পর্শকটা আঁকতেছি, এই অ্যাঙ্গেলটা যদি হয় আমার 90 ডিগ্রির চাইতে কম, রাইট, অ্যাঙ্গেলটা যদি আমার 90 ডিগ্রির চাইতে কম হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার এটা উপরে উঠবে। বাট এই যে দেখো স্পর্শবিন্দু থেকে তুমি স্পর্শকটা আঁকার পর তুমি যদি যেই অ্যাঙ্গেলটা পাবা, অর্থাৎ স্পর্শকোণটা পাবা, এই স্পর্শকোণের ভ্যালুটা যদি হয় 90 ডিগ্রির চাইতে বেশি, তাহলে এটা কিন্তু উপরে উঠবে না, বরং এটা কিন্তু নিচে নেমে যাবে। এই কনসেপ্টটা দিয়ে আমরা ম্যাথ করতে যাব, বাট তার আগে আমরা একটু দেখে নেই এই কনসেপ্টের ফর্মুলাটা। আচ্ছা, ফর্মুলাটা দেখার আগে তাহলে আমরা একটু চিন্তা করছি যে আমার এই জায়গায় আমরা কোন তরল নিছি, এখানে আমরা একটা পানি নিছি বা এমন একটা তরল নিছি যেই তরলটার ক্ষেত্রে স্পর্শকোণের মানটা সূক্ষ্মকোণ। তাহলে মাথায় রাখতে হবে যদি স্পর্শকোণের মানটা সূক্ষ্মকোণ হয়, যেই তরলই হোক না কেন, সেই ক্ষেত্রে আমার কৌশিকতার কারণে তরলটা কিন্তু কি করবে, উপরের দিকে উঠবে। তাহলে এখন একটু খেয়াল করি যে আমার তরলটা কতটুকু উচ্চতায় উঠছে, যে আমার পাত্রটা থেকে কতটুকু উচ্চতায় উঠছে, এইচ উচ্চতায় উঠছে। তাহলে দেখো এইচকে আমরা কি দিয়ে মেনশন করছি, এইচ হচ্ছে আমাদের তরলের, মানে এই ক্ষেত্রে আরোহিত, আর যদি নিচে নামতো তাহলে এইচ হচ্ছে আমার অবরোহিত, অবরোহিত উচ্চতা, আর যদি উপরে ওঠে তাহলে সেটা হচ্ছে আমার আরোহিত উচ্চতা। আর প্রত্যেকটা তরলের নির্দিষ্ট কি থাকবে, একটা পৃষ্ঠটান থাকবে। তাহলে এই পাত্রে যেই তরলটা আছে সেটার পৃষ্ঠটান হচ্ছে ক্যাপিটাল টি, এবং এই আরটা হচ্ছে আমার কৌশিক নলিকা, মানে যেটাকে আমরা বলতেছিলাম পাইপটা, বা যেটা আমার নলটা, কাচের নলটা, বা যে কোনো তোমার ম্যাটেরিয়ালের নল হোক না কেন, সেই যে ম্যাটেরিয়ালটা আছে, মানে সেই যে নলটা আছে, সেই নলের ব্যাসার্ধটা হচ্ছে আর। খুব ভালোভাবে একটু মাথায় রাখো, এই আরটা কিন্তু ওই কৌশিক নালিকার ব্যাসার্ধ। তাহলে সেই কৌশিক নালিকার ব্যাসার্ধটা হচ্ছে আর। আর থিটাটা কি? থিটাটা হচ্ছে আমার স্পর্শকোণ। তাহলে একটু খেয়াল করে দেখো, এই ফিগারে থিটাটা এখানে দেখাইলেও দেখো আমরা কিন্তু চাইলে আরেকভাবেও দেখতে পারি যে এই বিন্দুটা কি, এই বিন্দুটা হচ্ছে আমার তরল এবং কঠিনের স্পর্শ বিন্দু। তাহলে এখান থেকে আমার কি আঁকা লাগছে, এখান থেকে আমি একটি স্পর্শক আঁকছি। তাহলে এই স্পর্শক আঁকার পর আমি এই যে দেখো থিটাটা যেটা নিছি সেটা হচ্ছে আমার স্পর্শকোণ, এবং দেখো এই কোণ আর এই কোণ কিন্তু সেম, যেহেতু এই দুইটা কি একটার একটার বিপ্রতীপ কোণ, তাহলে এটা যদি থিটা হয় তাহলে এই যে উপরের এই কোণটাও হচ্ছে থিটা। সো আলটিমেটলি এটা মাথায় রাখতে হবে যে থিটাটা হচ্ছে আমার কি, থিটাটা হচ্ছে আমার স্পর্শকোণ। আর রোটা কি, রো হচ্ছে আমার তরলের ঘনত্ব, অর্থাৎ এই পাত্রে যেই তরলটা থাকবে সেই তরলের ঘনত্বটা হচ্ছে আমার রো, এবং জি হচ্ছে আমার অভিকর্ষ ত্বরণ। সো এই কয়েকটা ভ্যালু দিয়ে আমরা যেই ফর্মুলাটা পাই, আমরা এই ফর্মুলাটা ডেরিভেশন করি নাই, বাট একটু খেয়াল করে দেখো, আমি চাইলে এই ভ্যালুগুলি দিয়ে আমরা কি করতে পারি, এই তরলটার পৃষ্ঠটান কত সেটা আমরা বের করতে পারি। আমরা কিন্তু গত লেকচারে আমরা কিন্তু পৃষ্ঠটানের অন্য একটা ফর্মুলা দেখে আসছি। আমরা চাইলে কি করতে পারি, এই ফর্মুলাটা দিয়েও পৃষ্ঠটানটা বের করতে পারি। তাহলে এখানের এইচ, কতটুকু উচ্চতায় উঠছে, রো যেই তরলটা আছে সেই তরলের ঘনত্ব, জি অভিকর্ষ ত্বরণ, আরটা হচ্ছে আমার এই কৌশিক নালিকার ব্যাসার্ধ, টু, আর এই জায়গার থিটাটা কি, থিটাটা হচ্ছে আমার যেই স্পর্শকোণটা তৈরি করবে সেই স্পর্শকোণ। তাহলে আসো এই ফর্মুলাটা দিয়ে আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করি। তাহলে আমরা একটু দেখি আমাকে কি কি ভ্যালু বলে দেওয়া আছে। আমাকে প্রথমেই কি বলে দেওয়া আছে, 0.5 0. আমাকে তাহলে দেখো আমাকে প্রথমেই বলে দেওয়া আছে 0.587 মিলিমিটার ব্যাসের। তাহলে আমরা একটু শুরুতেই লিখে ফেলি। তাহলে আমার ব্যাস বলা আছে, বাট আমার লাগবে কি ভাইয়ারা, আমার লাগবে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে 0.587 into 10 to the power -3 মিটারে নিলাম, ডিভাইডেড বাই 2। তাহলে এই যে দেখো আমি কৌশিক নালিকার ব্যাসার্ধটা পেয়ে গেছি। এরপর আমাকে বলে দেওয়া আছে কৌশিক নলকে পৃষ্ঠটানের পানির ভেতর, তার মানে পানির পৃষ্ঠটানের ভ্যালু দিয়ে দেওয়া আছে, ডুবালে নলের মধ্যে পানি উপরে ওঠে। ওই একই নলকে পারদে ডুবাইলে কি হয়, 1.54 সেন্টিমিটার অবনমিত হয়। আমরা তো এক্সাম্পল দেখেই আসলাম, তুমি যখন মার্কিউরি বা পারদে নিমজ্জিত করবা ওই লেভেলটা কিন্তু নিচের দিকে নেমে যাবে। আচ্ছা, এরপর বলা আছে পারদের আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব কি এটা আমি বুঝাচ্ছি। এর পাশাপাশি বলা আছে পানির স্পর্শকোণ 0 ডিগ্রি এবং পারদের স্পর্শকোণ কত, পারদের স্পর্শকোণের মানটাও দিয়ে দেওয়া আছে। এখন তোমাকে জিজ্ঞেস করছে পানি কৌশিক নলে কতটুকু উচ্চতায় উঠবে। তাহলে আলটিমেটলি আমাকে বের করতে হবে এইচ এর ভ্যালুটা কত। আর আমাকে দিয়ে দেওয়া আছে কি যে পানির নিয়ে যেহেতু আমরা ম্যাথ করব, সো পানির থিটাটা কত বলে দেওয়া আছে 0 ডিগ্রি। আমরা পানির ঘনত্ব সবাই জানি 1000 কেজি পার মিটার কিউব, এবং পানির পৃষ্ঠটানটা কত বলে দেওয়া আছে, পানির পৃষ্ঠটানটা বলে দেওয়া আছে হচ্ছে 72 into 10 to the power -3 newton metre inverse 1। তাহলে দেখো আমাদের ফর্মুলাটা কি ছিল, আমাদের ফর্মুলাটা ছিল T equal to R divided by twice cos theta. তাহলে এইচ যেহেতু বের করতে হবে, তাহলে এইচ ইকুয়াল টু কি আসবে, এইচ ইকুয়াল টু আসবে হচ্ছে 2T cos theta divided by rho g R. তাহলে এবার একটু আসো আমরা এই ভ্যালুগুলি একটু এখানে বসাই দিই। তাহলে এখান থেকে 2 ইন্টু টি এর ভ্যালুটা কত, টি হচ্ছে আমাদের 72 into 10 to the power -3 into cos 0 degree divided by rho হচ্ছে আমাদের 1000, জি হচ্ছে 9.8, আর আর এর ভ্যালুটা দেখো এটা ডিভাইড করলেই তোমরা আর এর ভ্যালুটা পাবা। আমি একটু এইভাবেই লিখে দিচ্ছি 0.587 into 10 to the power -3 divided by 2। তাহলে আসো আমি একটু ঝটপট এই ভ্যালুগুলি একটু ক্যালকুলেটরে বসাই দিই। তাহলে এইখান থেকে আমাদের যেই ভ্যালুটা তাহলে এইখান থেকে আমাদের যে ভ্যালুটা আসে সেটা হচ্ছে 0.05 মিটার, এবং তুমি যদি এটাকে একটু চাইলে সেন্টিমিটারে নাও তাহলে এটা কত চলে আসবে, এটা চলে আসবে হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রথম কোশ্চেনটার অ্যান্সার, যে আমার পানি কৌশিক নলে 5 সেন্টিমিটার উচ্চতা কিন্তু উপরে উঠবে। আচ্ছা, এইবার তাহলে আসো আমরা এই উদ্দীপকের পরের কোশ্চেনটাতে চলে যাই। পরের কোশ্চেনটা আমাকে বলছে পানি ও পারদের ভেতর কার পৃষ্ঠটানটা বেশি। তাহলে দেখো অলরেডি আমরা কার পৃষ্ঠটানটা দেয়া আছে, পানির পৃষ্ঠটানটা দেয়া আছে। আমাদের সিম্পল কাজ হচ্ছে পারদের পৃষ্ঠটানটা বের করা, এবং এই পৃষ্ঠটান বের করার ফর্মুলাটা হচ্ছে ডিভাইডেড বাই 2 cos theta. তাহলে এবার একটু আসো আমরা একটু দেখে দেখে বসাই দিই যে আমাদের দেখি যে কতটুকু উচ্চতায় ওঠে পারদের ক্ষেত্রে। পারদের ক্ষেত্রে এই এইচটা দেয়া আছে, আচ্ছা সরি এখানে কিন্তু উপরে উঠবে না, এখানে কি হচ্ছে পারদে নিচে নামতেছে। তাহলে এখানে এইচ এর ভ্যালুটা 1.54 সেন্টিমিটার, তারপর হচ্ছে থিটার ভ্যালুটা হচ্ছে 139 ডিগ্রি। এবং এখন একটু খেয়াল করে দেখো তোমাকে কিন্তু এখানে কার ভ্যালু দেয়া নাই, তোমাকে কিন্তু এখানে পারদের ঘনত্ব দেয়া নাই, বরং তোমাকে কি দেয়া আছে, পারদের আপেক্ষিক গুরুত্ব। মাথায় রাখবা আপেক্ষিক গুরুত্বকে আমরা ইউজুয়ালি এস দিয়ে প্রকাশ করি। আপেক্ষিক গুরুত্ব মানে হচ্ছে যার আপেক্ষিক গুরুত্ব বের করবা তার ঘনত্বকে, ধরো এখানে কার আপেক্ষিক গুরুত্ব বের করতেছি, পারদের, তাহলে পারদের ঘনত্বকে পানির ঘনত্ব দিয়ে ভাগ দিতে হবে। তাহলে মাথায় রাখতে হবে আমরা পানির ঘনত্বের সাথে কম্পেয়ার করে যখন অন্য কারোর ঘনত্ব বের করি বা পানির ঘনত্বের চাইতে অন্য কোনো পদার্থের ঘনত্ব কত গুণ বেশি বা কম সেটা যখন বের করি সেটাই হচ্ছে আমার আপেক্ষিক গুরুত্ব। তাহলে আমার আলটিমেটলি এখান থেকে যদি আমরা বের করে ফেলি যে তাহলে এখান থেকে যদি আমরা একটু বের করে ফেলি আমার পারদের ঘনত্বটা কত আসবে, রো পারদ ইকুয়াল টু আসবে হচ্ছে এস ইন্টু পানির ঘনত্ব। পানির ঘনত্ব কত, পানির ঘনত্ব হচ্ছে 1000, আর পারদের আপেক্ষিক গুরুত্ব কত, পারদের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 13.6 ইন্টু 1000। সো এটা কত চলে আসবে, 3600 কেজি পার মিটার কিউব। তার মানে 13,600 কেজি পার মিটার কিউব হচ্ছে আমাদের পারদের ঘনত্ব। তাহলে দেখো এটাই একটু আননোন ছিল বা একটু অন্যভাবে ভ্যালুটা বলে দিছে। তাহলে এইবার একটু আসো আমরা একটু সবগুলি ভ্যালু বসাই দিই। এইচটা কত, এইচ হচ্ছে 1.54 ইন্টু রো আমরা পেয়ে গেছি 13,600 ইন্টু জি 9.8। এবং দেখো তোমাকে যেহেতু বলে দিছিল একই ধরনের কৌশিক নল, সো আমাদের সেই কৌশিক নলের ব্যাসার্ধটা কত, ব্যাসার্ধটা হচ্ছে 0.587 into 10 to the power minus 3 divided by 2। তাহলে এই পুরা ভ্যালুটা আমি আর লিখতেছি না, পুরা ভ্যালুটা এখানে বসাবো, ডিভাইডেড বাই 2 ইন্টু কস 139 ডিগ্রি। তাহলে আসো এই ভ্যালুগুলি আমরা একটু ক্যালকুলেটরে বসাই, দেখি যে পারদের পৃষ্ঠটানটা কত আসে।
তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাই 0.4 নিউটন মিটার ইনভার্স 1। তাহলে পারদের পৃষ্ঠটানটা আমরা পাচ্ছি 0.4 নিউটন মিটার ইনভার্স 1। আর একটু খেয়াল করে দেখো আমার পানির পৃষ্ঠটানটা কত ছিল? টি ওয়াটার এর পৃষ্ঠটানটা হচ্ছে 0.072 নিউটন মিটার ইনভার্স 1। তাহলে আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি কি, আলটিমেটলি দেখো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে পারদের পৃষ্ঠটানটা কিন্তু বেশি। সো এইটা হচ্ছে আমাদের এইচজি, পারদের পৃষ্ঠটানটা পানির পৃষ্ঠটান অপেক্ষা কিন্তু বেশি। তাহলে এতটুকু লিখলেই আমার উত্তরটা হয়ে যাবে। তাহলে আশা করি এই প্রবলেমটাও সবাই বুঝতে পারছি। তাহলে আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে, এবং এই ক্লাসের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের পদার্থের গাঠনিক ধর্ম চ্যাপ্টারের আমরা মোটামুটি সবগুলি টপিক যেমন কভার করছি, পাশাপাশি কিন্তু আমরা সবগুলি টপিক রিলেটেড প্রত্যেকটা ক্লাস শেষে আমরা চেষ্টা করছি বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করার জন্য। নেক্সট ক্লাসে দেখা হওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।